আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাটের যে ডেলি কম্বো 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে কিভাবে সংগ্রহ করতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আজকে যে 5 মিলিয়ন যে রিওয়ার্ডটি আছে সেটি খুব সহজে আপনারা নিতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করি। হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখান থেকে সরাসরি মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা সরাসরি মাইনে ক্লিক করব। আমি এখন মাইনে ক্লিক করছি। মাইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমার যে 3 কম্বো প্যাকেজের যে কার্ডগুলো আছে সেগুলো হট চিহ্ন দেখাবে। আমরা যখন এই কার্ডগুলো ক্রয় করব তখন এখানে কার্ডগুলো শো করবে এবং নিচেই আমাদের এখানে 4টি অপশন শো করবে। এই 4টি অপশন থেকে আমাদের কার্ড সংগ্রহ করতে হবে। আমরা প্রথমে আমাদের যে কার্ডটি আছে সেই কার্ডটি আমাদের মার্কেটের ভিতর আছে। আমাদের প্রথম কার্ডটি আমাদের মার্কেটের ভিতর আছে। আমরা প্রথমে মার্কেটে ক্লিক করব। মার্কেটে ক্লিক করার পর এইখানে পেজটা নিচের দিকে আমরা একটু স্ক্রল করব। নিচের দিকে একটু স্ক্রল করার পর এইখানে আমরা দেখব ট্রেডিং বট নামে একটি কার্ড আছে, আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এখানে ট্রেডিং বট নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি এই কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই কার্ডটি ক্রয় করি। দেখেন, এই কার্ডটি ক্রয় করার পর আমার 3 কম্বো প্যাকেজের 3টি কার্ডের মধ্যে একটি কার্ড ক্রয় করা হয়ে গেছে। এখন 2টি কার্ড বাকি আছে। বাকি 2টা কার্ড কিভাবে ক্রয় করতে হবে সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপর এইখান থেকে আমরা চলে যাব PRN team. এইখান থেকে আমরা চলে যাব PRN টিমে। আমি PRN টিমে এখন ক্লিক করছি। PRN টিমে ক্লিক করার পর এইখান থেকে পেজটা একটু স্ক্রল করব। একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে লক্ষ্য করে দেখব যে আমরা মার্কেটিং নামে একটি কার্ড আছে, আমরা সেই কার্ডটি ক্রয় করব। এইখানে মার্কেটিং নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি ইন্ডিকেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই মার্কেটিং নামে এই কার্ডটি ক্রয় করব। আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর দেখেন যে আমাদের 3টি কার্ডের 2টি কার্ড ক্রয় করা হয়ে গেছে এবং এখন একটি কার্ড বাকি আছে। সেই কার্ডটিও কিভাবে ক্রয় করতে হবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই কার্ডটি ক্রয় করার জন্য আমরা সরাসরি চলে যাব স্পেশালে। আমরা সরাসরি স্পেশালে চলে যাব।
আমরা স্পেশালে চলে যাওয়ার পর আমি এখন স্পেশালে ক্লিক করি। স্পেশালে যাওয়ার পর এই পেজটা একটু স্ক্রল করব। স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এইখানে দেখব স্পেশাল হ্যামস্টার কনফারেন্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এইখানে স্পেশাল হ্যামস্টার কনফারেন্স নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আপনাদের কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এই কার্ডটিও ক্রয় করলাম। দেখেন আমার এইখানে তিনটি কার্ডই ক্রয় করা হয়ে গেছে এবং এইখানে আর যে 5 মিলিয়নের যে 3 কম্বো প্যাকেজের যে 5 মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেটি আমার সংগ্রহ করা হয়ে গেছে। আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন এবং এইখান থেকে 5 মিলিয়নের রিওয়ার্ডটি কালেক্ট করে ফেলুন। আর আমরা এই কার্ডগুলি ক্রয় করার সময় একটা জিনিস খেয়াল রাখবো যে আমাদের যদি প্রফিটের তুলনায় আমাদের খরচটা যদি একটু বেশি হয় তাহলে আমরা এইখান থেকে এই কার্ডগুলো ক্রয় করা থেকে বিরত থাকব। আর যদি আমাদের এইখানে যে খরচের তুলনায় প্রফিটটা একটু বেশি হয় তাহলে আমরা এই কার্ডগুলো ক্রয় করব। এবং এই প্রজেক্টে যারা যারা এখনও অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই খুব সহজেই এই প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।